সুলাইমান নবী খবর পেয়ে গেছে যে রানী বিলকিসের দরবার থেকে আসছি, জিন জাতি সুলাইমান নবীকে খবর দিয়েছি। সুলাইমান নবী জিন জাতিকে বলে, জিন জাতি, যে রাষ্ট্রীয় রাস্তা দিয়ে এই সাবা নগর থেকে আমার রাষ্ট্রের মধ্যে প্রবেশ করবে, ওই রাস্তাটা হিনা মণিমুক্তার স্বর্ণ দিয়া তোমরা ঢালাই করে দাও। স্বর্ণ দিয়া যখন ঢালাই করা হলো, হীরা মণিমুক্তা দিয়ে যখন চাট পাকা করা হলো, তারা হীরা মণিমুক্তার স্বর্ণ নিয়ে আসছে। চেয়ে দেখে যেই সুলাইমানকে স্বর্ণ উপহার দিবে, ওই সুলাইমান রাস্তা বানাইছে স্বর্ণ দিয়া। তারা কয়, যেই বেটা রাস্তা বানায় স্বর্ণ দিয়া, ওই বেটারে স্বর্ণ কি উপহার দিব। সেখানে রানী বিলকিস ও বাবা দাওয়াতে এসেছিল। সুলাইমান নবী গ্লাস ফিটিং করে রাখছে, খবর পেয়েছে ওই জিন জাতিদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এমনি সুলাইমানকে ভয় করি, আবার যদি সুলাইমান রানী বিলকিসু তার দরবারে এসে যায়, আমাদের উপর আরো অত্যাচার বেড়ে যাবে, আইন বেড়ে যাবে। দেখি দুইজনকে আলাদা করা যায় কিনা। জিন জাতিরা সুলাইমান নবীর কাছে বদনাম করলো, ও নবী সুলাইমান, যাকে আপনি দাওয়াত করতেছেন সে মানুষ হিসেবে সুবিধা না, ও আবার মানুষ না, ও আবার জিন, এটা মানুষ জাতি না। নবী সুলাইমান দেখতে বেশি সুন্দর না, ওই মহিলার শরীরের মধ্যে বড় বড় লোম, বড় বড় কি লোম লাগছে, মানে বদনাম করতেছে যেন সুলাইমান নবী না আনে। দুইজন যদি এক হয় আমরা জিন জাতির খাম আরো বারোটা বাজে, এই জন্য বদনাম খাওয়া শুরু করছে। সুলাইমান নবী কয় না। সুলাইমান নবী বিসাপে যেতে যেতে পিপিলিকার দেশ পেয়েছেন, পিপিলিকারও রাজা আছে। সুবহানাল্লাহ বলেন না, রাজা আছে, রানীও আছে বাবা, শিয়ালেরও দেশ আছে, কুকুরের দেশ আছে, এরকম আরো অনেক প্রাণীর দেশ আছে। সুলাইমান নবীকে আল্লাহ এরকম ভিসা দিলেন, ভ্রমণ করো, তবে সুলাইমান তোমার সাথে বরযাত্রী লাগবে, সফর সঙ্গী লাগবে, এক হাজার মানুষ নিবা সঙ্গে, এক হাজার জিন নিবা, এক হাজার অন্য প্রাণী পাখি নিবা, এক হাজার পাখি নিবা, এক হাজার জিন নিবা, এক হাজার মানুষ নিবা, তিন হাজার নিন। সুলাইমান নবী ভ্রমণে রওনা করলেন বাবা, সফরে রওনা করলেন। সফর করতেছেন করতেছেন, সফরের মধ্যে হুদহুদ নামক এক পাখিও সফরে গিয়েছিল। ওই হুদহুদ ঘুরাইতেছে, ভাবছে সুলাইমান রেস্টে আছে, আমি বাহির হয়ে দেখি কে কোথায় আছে, রাজ্যটা ঘুরতেছি। ঘুরতে ঘুরতে দেখেন তার মতন আরেক জাত ভাই হুদহুদ ঘুরাইতেছে। কয়, ওরে হুদহুদ তোর বাড়ি কই? আমার বাড়ি তো সেখানে নয়, সাবা নগরে। ওই সাবা নগরে আমার রাজ্য, আমি সুলাইমানের রাজ্যের নয়, আমি সাবা নগরের রাজ্যের বাসিন্দা।
ওই হুদহুদ জানতো বাবা আর কোন রাজা নাই, আর কোন রাষ্ট্র নাই, ওই সাবা নগর সারা বাঁকা বাকি সব নগরের বাদশা নবী সুলাইমান, শুধু সাবা নগর। ওই সাবা নগরের বাদশা হলো রানী বিলকিস। রানী বিলকিস ওই মহিলা পরে সুলাইমান নবীর কাছে বিয়েও বইছে। সামনে কইমু, সুলাইমান নবী বিয়া করছিল তিনশোটা, কয়টা? অর্থাৎ দুইশো আটানব্বই, শেষে আরো দুইটা, এর মধ্যে একখান হলো রানী বিলকিস। হযরত সুলাইমান নবীর ওই হুদহুদ পাখি তার জাত ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে মনে মনে কয়, আমি তো নবীর কাছ থেকে চলে আসছি, বিচার দিতে হবে, তবে এই খবরটা যদি নিয়ে যায় নবী খুশি হয়ে যাবে, শাস্তি থেকে নবী কষ্টের থেকে আনন্দ বেশি পাবে। আমি যে নবীকে না বলিয়া ভ্রমণে চলে আসছি, নবী কষ্ট পাবে, ওই খবর দিলে নবী বেশি আনন্দিত হবে। ওই রাষ্ট্রের মধ্যে ওই হুদহুদ জাত ভাইয়ের সাথে গিয়েছে, রাষ্ট্র ঘুরাইছে, দেখেছে বাবা বাউন্ডারিওয়ালা রাষ্ট্র, খুব ফল ফলে ভরা, মাঠে ফসল ভরা, রাষ্ট্র বড় সুখী, প্রশাসন বড় শক্ত বাহিনী, রাষ্ট্রে প্রশাসন বড় শক্ত। ওই রাজ্যের রাজি রানা রাজা হলো একজন মহিলা, রানী বিলকিস। তবে এরা বেঈমান, এরা অগ্নি পূজারী বাবাজি, এরা সূর্যের পূজা করে, এরা সূর্যের পূজা করে। ওই হুদহুদ পাখি গড়িয়াম ঘড়িয়াম সব খবর নিয়ে সুলাইমান নবী সফরের শেষ ভাষণ দিতেছে, চলে যাবে। তার খবর নিল, হুদহুদ কোথায় আছে দেখে সে সেখানে নাই। কারণ দশাতে হবে, নতুবা কঠিন শাস্তি তাকে দেওয়া হবে। শেষ বাসন শেষ হওয়া মাত্র হুদহুদ পাখি হাজির হয়ে গেছে। ডেকে কো সুলাইমান নবী দেখতে হুদহুদ তুমি কোথায় ছিলা? কয় এই এইভাবে মজার ঘটনা। সুলাইমান নবী বলেন বাঁচার জন্য বলতেছে মনে হয়। কয় না না ও নবী সুলাইমান, বাঁচার জন্য বলতেছি না গো, সত্য ঘটনা বলতেছি। বলো। আমি ভাইয়ের হয়েছিলাম, তখন আমার জাত ভাই একটা হুদহুদকে পেলাম, তাকে জিজ্ঞাসা করলাম, সে কয় আপনার রাজত্ব নাকি তার বাড়ি না, সাবা নগরে তার আর একটা রাষ্ট্রের মধ্যে তার বাড়ি। নবী আমি ভাবলাম ওই রাষ্ট্রে আবার প্রেসিডেন্টকে আমি খবর নেওয়ার জন্য রওনা করলাম। যেতে যেতে ওই রাষ্ট্রে গেলাম নবী, ওই রাষ্ট্রের মানুষ বড় সুখী, এইভাবে বর্ণনা দিচ্ছে, বাউন্ডারিওয়ালা, মাঠ ভরা ফসল, মাঠ ভরা ফল, সুখী তারা, প্রশাসন বড় শক্ত গো নবী। তবে রাষ্ট্রের প্রধান হলো নারী, তারা বেঈমান, দোষ একটাই, তারা বেঈমান, তারা সূর্যের পূজা করে।
সূর্যের কখন পূজা করে বাবা? যখন সূর্য উঠে তখন পূজা করে। নাউজুবিল্লাহ বলে না। সূর্য যখন মাথার উপর চলে যায় তখন তারা সূর্যের পূজা করে। সূর্য যখন অস্ত যায় তখন তারা সূর্য পূজা করে। এই জন্য ওই সময় ইসলাম ধর্মে নামাজ পড়া নিষেধ। সূর্য যখন উদিত হয় ওই সময় নামাজ পড়া নিষেধ। সূর্য যখন সোজা মাথার উপর তখন নামাজ পড়া নিষেধ। সূর্য যখন অস্ত যেতেছে, লাল হয়ে গেছে বাবা, ওই সময় নামাজ পড়া নিষেধ। ওই রকম যারা সূর্য পূজারী আছে তারা সূর্যের পূজা করে। নবী সুলাইমান বলেন, ঠিক আছে, বেঈমান যেহেতু গ্রে হুদহুদ, আমি একটা চিঠি দিব, তাদেরকে কালেমার দাওয়াত দিব, আর যদি গ্রহণ না করে তাদেরকে হুঙ্কার দিব, রাষ্ট্র দখলের হুঙ্কার দিব। নবী হুদহুদকে বললেন, যাও ওই চিঠি নিয়ে রানী বিলকিসের দরবারে নিয়ে যাও। সেখানের মধ্যে বাবা কালেমার দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন আর বলেছেন, যদি ইসলাম গ্রহণ না করো তোমার রাষ্ট্রে আমি আক্রমণ করব, রাষ্ট্র আমি দখল করে ফেলব। সুলাইমান নবীর চিঠি হুদহুদ পাখি লইয়া ওই মহিলা যে বাসভবনে থাকে বাবা, ওই বাসভবনের গেট খোলা লাগে নাই, উড়াল দিয়া ঢুকে ফেলছে। ঢুকিয়া ওই রানী বিলকিসের বুকের উপর সুলাইমানের চিঠি রাখছে। আল্লাহু আকবার বলে না। হুদহুদ পাখি বসে আছে, দেখি রানী বিলকিস কি করতেছে। রানী বিলকিস বাবা ওই চিঠি লইয়া ঘুম থেকে উঠে দেখে তার বুকের মধ্যে চিঠি তালাও খোলা না। চিঠি কোথার থেকে আসলো? দেখে সুলাইমান নবী চিঠি লেখছে, সুলাইমান নবী চিঠি লেখছে। ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হলো, আহারে কিভাবে ঢুকলো, নিশ্চিত তার ক্ষমতা আমার চেয়ে বেশি, গেট খোলা লাগে নাই, দরজা খোলা লাগে নাই, এমনি আমাকে তার চিঠিটা পৌঁছায় দিছে, নিশ্চিত তার ক্ষমতা বেশি। এমনি হযরত এই সুলাইমান নবীর চিঠি পাইয়া ওই মহিলা ভয় পেয়ে সংসদ ডাকছে, তার এমপি মন্ত্রীদেরকে ডাকছে, বাবা গুরুত্বপূর্ণ জরুরি মিটিংয়ে ডাকিয়া ওই রানী বিলকিস ভাষণ প্রথম দেওয়া শুরু করলো। জানা আমার এমপিরা, এই আমার মন্ত্রীরা, আমাদের দেশের উপর আক্রমণ এসে গেছে, বাদশা সুলাইমান আমাদের দেশের প্রতি আক্রমণ করবে। ওই বাদশা সুলাইমান আমাদেরকে কালেমার দাওয়াত দিয়েছে, আমরা যদি দাওয়াত গ্রহণ না করি আমার দেশে আক্রমণ করবে। তোমাদের মতামত কি, কিভাবে আমরা মোকাবেলা করব, কিভাবে আমরা মোকাবেলা করব? একজন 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 করে এমপি ভাষণ দিতেছে। একজন দাঁড়ায় কয়, ও আমার লিডার, আমরা তো দুর্বল নয়, আমরা সবল, আমাদের অর্থ আছে, প্রশাসন আছে, আমরা উড়াই দিব, আমরা তাদের সাথে যুদ্ধ করব, আমরা যুদ্ধ করব। এক একজন এক এক ভাষণ দিতেছি। আপনারে বলেন, কোন নেতা যদি কয় অমুকে আমার এই কইছে, তার স্যামসাই পাঁচ ফাল মারে।
কথা হয় না, ফাল মারে না, স্যামসা দেখুন ফাল মারে, কিতা খুইছে জীবন দলাই, কথা হয় না। আর দুনা লাগলে আর স্যামসার নেতা খেতা কেউ দৌড়, জান বাঁচাও, তোমারটা তুমি বাঁচাও, আমারটা বাঁচাই। জান বাঁচানি ফরজ, জান বাঁচানি কি ফরজ। এই জন্য বেটা হয় তোমার বাঁচানি ফরজ, আমি বাঁচা ফরজে আকবর, যেন দৌড়, কথা হয় না। আমার প্রাণের বাবাজি, এক এক এমপি এক এক মন্ত্রী ভাষণ দিতেছে গরম গরম, শেষে বলতেছে ওগো আমার লিডার, তবে সিদ্ধান্ত আপনার, আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটা আমরা গ্রহণ করব। রানী বিলকিস বুদ্ধিমতী নারী ছিলেন, বাসনে দাঁড়ায় কয় শোনো, যুদ্ধ বাজানো যাবে না, যুদ্ধ এত তাড়াতাড়ি বাজানো যাবে না, স্যালেন্ডার হওয়া যাবে না, মাথা নত করা যাবে না। মাথা নত মানে হলো কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। আর যদি গরম দেখাও যুদ্ধ করতে হবে। ওই মহিলা বড় বুদ্ধিমতী, কয়েন নিচু নামা যাবে না, আর আমরা যুদ্ধ বাজানো যাবে না। যুদ্ধ যদি বেঁধে যায়, ও আমার এমপিরা মন্ত্রীরা, তারা আমার দেশে আক্রমণ করলে আমার দেশের সম্পদের মায়া তারা করবে না, আমার দামি দামি প্রজেক্টগুলা, দামি দামি সম্পদগুলার মধ্যে তারা আক্রমণ করবে, জ্বালায় দিবে, পোড়ায় দিবে, ধ্বংস করে দিবে। নিজের দেশের মায়া করে নিজে, অন্যের দেশের মায়া করবে না। কয় মারামারি যুদ্ধ বেজে গেলে আমার দেশের সম্পদ নষ্ট করে ফেলবে, এই দেশটা ধ্বংস হয়ে যাবে, যুদ্ধ বাঁচবো না, আমরা একটা পরীক্ষা করব। ওই কেন পরীক্ষা করব, কি কারণে পরীক্ষা করব জানো নি? কারণ আমার এমপিরাম, আমি যে চিঠি পেয়েছি দরজা খোলা হয় নাই, অটোমেটিক আমার কাছে চিঠি পৌঁছে গেছে। নিশ্চিত হয়তো এই লোক নবী হতে পারে, বাদশাহ হতে পারে। শুধু বাদশাহ হলে যুদ্ধ করব, নবী হলে যুদ্ধ করব না। সে নবী কিনা পরীক্ষা করার জন্য আমরা কিছু প্রতিনিধি পাঠাবো, প্রতিনিধি পাঠাবো। কারণ নবী হইলে রে এর এমপিরা মন্ত্রীরা, পৃথিবীর কোনো বাদশাহ কোনো লোক নবীর সাথে যুদ্ধ করে পারে নাই। সুবহানাল্লাহ বলে না। নবীর সাথে কি যুদ্ধ করে কেউ পারে নাই? সেই হিসাবে আমরা তার সাথে যুদ্ধ করিয়া পারতাম না যদি নবী হয়। এই জন্য বুঝিয়া যুদ্ধ করতে হইব, যদি লাইগা যাই শেষ করে দিব। কথা হন ঠিক কিনা? কেমনে পাঠাবো প্রতিনিধি? কয়েকশো নারী, একশো পুরুষ, একশো যুবক, একশো যুবতী।
একশো যুবক একশো যুবতী, যুবতীদেরকে যুবকের পোশাক পরাবো, যুবকদেরকে যুবতীর পোশাক পরাবো, নারীর পোশাক পুরুষ পরাবো, পুরুষের পোশাক নারীকে পরাবো। এইরকম ভাবে একশো যুবক আর যুবতীকে পাঠাবো। আমার দেশে এখন বাবা নারীর পুরুষ পুরুষের কাপড় নারী পরে, নারীর কাপড় পুরুষ পরে, পরেনি? হ্যাঁ, নারীর কাজ ছিল ঘন্টার নিচে পায়জামা সেলোয়ার পরা, কিন্তু নারীরা পরে না, পুরুষরা পরে। হদা না, পুরুষ মানুষের দেখে জুব্বা আজকন তার সেলোয়ার হেসরা যায়, আছে কি না? বেটা জুব্বা হেসরা দিতেছে, বন বাদা যা আছে লুই যাক, হদা হয় না। হ্যাঁ, এলি মহিলারা কয় তোমারে দিলাম বুরকা তুমি ফিন্দালো, আমরা আর ফিনতাম না। যে কোনো কাপড় ঘন্টার নিচে পরা কি হারাম? ঘন্টার নিচে পরা কি হারাম? হাজরিন, এই জন্য আমাদের এখন মহিলারটা পুরুষ নিচে, পুরুষেরটা মহিলার নিচে। মহিলার কাজ ছিল হেসড়ে যাওয়া। মহিলারা দেখবেন আপনি স্কুল কলেজের মহিলারা যারা নারীরা মেয়েরা স্কুলে যায় দেখবেন একটা মেয়েরও ঘন্টার নিচে সেলোয়ার নেই, খুব কম পাবেন। কিন্তু যতলা বুড়া গুড়া জোয়ান পাইবেন সবাই দেবেন হেসড়ে যাইতেছে ফেন। কথা না যা কি না? নামাজে কে কয় মানে বাঙ্গা মারে, হ্যাঁ লম্বা কেন মিয়া, লম্বা কেন রাখলাম? মানে নাম্বা লাগলে মানুষ পগা হয়ে যায় না, মগা হয়। তো মোল্লারা তো পগা, এই জন্য ওরা লম্বা পরে, শর্ট পরে। আমরা খুব চালাক মানুষ, যেন লম্বা পরি। বুঝাইব হাসরের দিন চালাক কারে কয়। হ্যাঁ, এই জন্য ঘন্টার নিচে কাপড় পরা কবিরা গোনা। কথা বলেন ঠিক কিনা? আরে ডাক্তার সুন্নত, এই সুন্নত অনুসরণ করলে কি হয় জানেন? আজ ডাক্তার বলতেছে যার ঘন্টার নিচে কাপড় থাকে তার এই ঘন্টের ক্যালসিয়াম শুকাইয়া যায়। ক্যালসিয়াম কি শুকাইয়া যায়। দেখবেন বিধর্মীদের কম দেখবেন হেসরায় যায়। আজকে মুসলমানের স্বভাব হয়ে গেছে হেসরা হেসরি। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এদের প্রস্রাব করে বসে প্রস্রাব করা কি? হ্যাঁ, দাঁড়ায় প্রস্রাব করা কি হারাম? দাঁড়ায় প্রস্রাব করা কি হারাম? কেন হারাম হয়েছে? আজ বিজ্ঞান বলতেছি দাঁড়ায় যে কেউ প্রস্রাব করে তার প্রস্রাব তলিতে কিছু প্রস্রাব থেকে যায়, তার প্রস্রাব তলিতে কিছু প্রস্রাব থেকে যায়, পরে এই প্রস্রাবে ইনফেকশন হয়, আলসার হয়, সেখান থেকে ক্যান্সার হয়। এই খবর শুনে বেঈমানেরা এখন বৈশা বৈশা প্রস্রাব করে। আর আমরা হলাম সুন্নত, বিপদ থেকেও বাঁচবো, সুন্নত আদায় হবো। কথা হয় না জোরে কোন ঠিক কিনা? এটা খাড়িয়া স্টার্ট মারছে, খাড়িয়া কি স্টার্ট। আমি একদিন দেখি ওই দিন স্বাস্থ্য রেলওয়ে রেজবি জামে মসজিদের পাশে প্রস্রাবখানা আছে, গেছি প্রস্রাব করতে, এক বেচারা দেখি এক হাতে বিড়ি ধরছে, বুঝছেন, আর মোবাইলটা এনে দিচ্ছে, এমনি ধরছে, আর এই আটটারই কেন ধরছে, ধরে খাড়ে স্টার্ট করছে। কি করছে? খাড়ায়া। দেখেন বিড়ি খাইতেছে, এক হারাম কাজ, মানে এটা একটা নাফাকি খাইতেছে, আর একটা খাবার খাওয়া নাফাকি। ফোনে কথা বলতেছে, প্রস্রাবে কথা বলা হারাম, কথা বলতেছে, আর একটা খাড়িয়া স্টার্ট করছে, আর এক হারাম। এমন মুসলমান একসাথে তিন চার হারাম কায়েম করতে পারে, কথা হয় না। আমরা তো এমন মুসলমান তিন চারটে একসাথে পাপ স্টার্ট করতে পারে। ওই বেটা মরলো কইবেন জানাজাত, ভাই সাহেব কেমন আসলা, বালা আসলা, বালা আসলা, হইব না নে? হইব কেমন আসলা তাই, ভালোই ভালোই, আল্লাহ তোরও ধর্ম। কথা হয় না। খারাপ আসিল ভালো কেন করলে? মিথ্যা সাক্ষী জীবনে কোনো জানাজায় দিবেন না। বলবেন কোন খারাপ মানুষকে ভালো আসলা ভালো আসলা, মিথ্যা সাক্ষী কেন দিবেন? মিথ্যা সাক্ষী দিবেন না, চুপ থাকবেন। কি থাকবেন? চুপ থাকবেন। আর সাহস থাকলে বলবেন সুদ করে আছে, পারবেন? এখানে আবার ফিটা খাইবেন। যদি বড় বাহাদুর হন কইবেন, একটা যদি কইতে পারেন চব্বিশটা সুদ ছেড়ে দিব, খুব বাবারি মল্লের কইলা কথা না। তবে যদি ক্ষমতা না থাকে কইন না, ক্ষমতা না থাকলে কি তা কইন না, মারবো আপনারে। চুপ থাকবেন, সত্য বলবেন, নতুবা চুপ থাকবেন। মিথ্যা বললে জাহান্নামে যেতে হবে, সত্য বললেও নাজাত, চুপ থাকলেও নাজাত। কথা বলেন ঠিক কিনা? চুপ থাকবেন। ওই যে মানুষের গুনাহ গোপন করা, এটা আলোচনা আছে অনেক, কত আছে আলোচনা আছে, এইদিকে যাব না, একটা শুনলে খালি হবে না। আমার বানের বাবা জিনারে ওই তারা কি করলো তখন? একশো যুবক একশো যুবতী দিয়ে বাবা একশো স্বর্ণের ইট উপহার হিসাবে দিল। অথবা কিতাবে লেখছে একটা বড় খঞ্চার মধ্যে হীরা মণি মুক্তা দিল। কেউ বলেছে খঞ্চার মধ্যে হীরা মণি মুক্তা স্বর্ণ দিয়েছে, আবার কেউ বলেছে একশো স্বর্ণের ইট দিয়েছে। দিয়া বাবা তাদেরকে রওনা করাইছি। সুলাইমান নবী খবর পেয়ে গেছে যে রানী বিলকিসের দরবার থেকে আসছি, জিন জাতি সুলাইমান নবীকে খবর দিয়েছি। সুলাইমান নবী জিন জাতিকে বলে, জিন জাতি, যে রাষ্ট্রীয় রাস্তা দিয়ে এই সাবা নগর থেকে আমার রাষ্ট্রের মধ্যে প্রবেশ করবে, ওই রাস্তাটা হিনা মণিমুক্তার স্বর্ণ দিয়া তোমরা ঢালাই করে দাও। আর জোরে বলি, এই রাস্তা তোমরা ঢালাই করে দাও, স্বর্ণ দিয়া ঢালাই করে দাও। স্বর্ণ দিয়া যখন ঢালাই করা হলো, হীরামণি মুক্তা দিয়া যখন চাট পাকা করা হলো, তারা হীরামণি মুক্তার স্বর্ণ নিয়ে আসছে। যে দেখে যেই সুলাইমানকে স্বর্ণ উপহার দিবে, ওই সুলাইমান রাস্তা বানাইছে স্বর্ণ দিয়া। আরো জোরে বলি, তারা কয় যেই বেটা রাস্তা বানায় স্বর্ণ দিয়া, ওই বেটারে স্বর্ণ কি উপহার দিব?
স্বর্ণ কি উপহার দিব। সেখানে রানী বিলকিস ও বাবা দাওয়াতে এসেছিল, সেখানে এসেছিল। সুলাইমান নবী গ্লাস ফিটিং করে রাখছে, খবর পেয়েছে ওই জিন জাতিদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এমনি সুলাইমানকে ভয় করি, আবার যদি সুলাইমান রানী বিলকিসু তার দরবারে এসে যায় আমাদের উপর আরো অত্যাচার বেড়ে যাবে, আইন বেড়ে যাবে। দেখি দুইজনকে আলাদা করা যায় কিনা। জিন জাতিরা সুলাইমান নবীর কাছে বদনাম করলো, ও নবী সুলাইমান, যাকে আপনি দাওয়াত করতেছেন সে মানুষ হিসেবে সুবিধা না, ও আবার মানুষ না, ও আবার জিন, এটা মানুষ জাতি না। নবী সুলাইমান দেখতে বেশি সুন্দর না, ওই মহিলার শরীরের মধ্যে বড় বড় লোম, বড় বড় কি লোম লাগছে, মানে বদনাম করতেছে যেন সুলাইমান নবী না আনে। দুইজন যদি এক হয় আমরা জিন জাতির খাম আরো বারোটা বাজে, এই জন্য বদনাম খাওয়া শুরু করছে। সুলাইমান নবী কয় না, মানে কি করছে শুনছে, কয় পায়ের মধ্যে নাকি বড় বড় লোম। এই জন্য সুলাইমান নবী গ্লাস ফিটিং করে রাস্তা বানাইছে, দূর থেকে দেখা যায় পানি, কিন্তু পানি না। তারা যখন দেখলো যে স্বর্ণ দিয়ে রাস্তা পাকাইছে, হীরামণি মুক্তা স্বর্ণ ফালাই দিছে। কি করছে? কই এই বেচার দরবারে গিয়ে কি করবো, যে বেটার দরবারে মিষ্টি আছে বিস্কুট লুয়ে লাভ হইব নি, কথা হয় না, লাভ হইব? বিরিয়ানি যেখানে আছে বিস্কুট নিয়ে সেখানে লাভ হবে। সুলাইমান নবী তারা যখন সাক্ষাৎ করলো, কথা হলো, উনি বললেন কালেমা পড়ে মুসলিম হয়ে যাও। লম্বা ঘটনা বাবাজি, কাট চাট করতেছি, ছেড়ে দিতেছি, শর্ট করতেছি, আমি সংক্ষিপ্ত দিকে যাইতেছি, মোনাজাত করে ফেলবো, লম্বা করব না। শেষের দিকে আমি চলে গেতেছি, এগারোটা চৌত্রিশ হয়ে গেছে বাবা, আমি ইনশাল্লাহ কিছুক্ষণের ভিত্তি দোয়া করে ফেলবো। নবী সুলাইমান দেখে বললেন দাঁত গ্রহণ করুন। তারা সিস্টেম দেখতেছি, দেখি উনি নবী কিনা, বিভিন্ন পরীক্ষা নিতেছি। নবী সুলাইমান বললেন ওই রুম থেকে আরেক রুমে চলো। এক রুম থেকে আরেক রুমে যখন যাবে, ওই রানী বিলকিস যখন যাবে বাবা, সামনে দেখে পানি। সুলাইমান নবী দরজার সামনে এইভাবে দাঁড়িয়ে আছে, রানী বিলকিস এইভাবে সামনে আসবে। সুলাইমানের ইচ্ছা হলো তার পায়ে দিয়ে লুম আছে, এমনি তো আর কাপড় সরানো যাবে না। সে যখন পানি বুঝিয়া তার শাড়ি কাপড় উপরে উঠাবে তখন দেখে ফেলবো। আর জোরসে বলি, ওই মহিলা যখন ওই রাস্তার কাছে আসছে, গ্লাস ফিটিং রাস্তা দূর থেকে দেখে পানি, বাবা ভাবলো আমার কাপড় চুপড় ভিজে যাবে, একটু মানুষ পানি থাকলে বাবা কাপড় উপরে উঠায়নি, উঠায়নি, খান্দ উঠায়, কথা না কেতা উঠায়, ওটা উঠাইতে উঠাইতে শেষ পর্যন্ত দেখে গলা পর্যন্ত ভিজিয়েছে, লঙ্গি এইভাবে লইলাই।
আছে না?
আছে না?
জোরে কন।
জোরে কর।
ওই দেন দাদা নাতি গেছিল খালের ইপার ওয়াজ শুনতো, তে হুজুরে কইছিল আটোর উপর কাপড় তোলা কি কবিরা গুনাহ।
দাদা নাতি ওয়াশ হুজুরে কাপড় তোলা কি কবিরা গুনাহ।
তে যাওয়ার সময় নৌকা ছিল, এত রাত্রে কি নৌকা থাকে নাকি?
যাওয়ার সময় নৌকা নৌকা থাকে নাকি?
নৌকা তা না।
নৌকা
নাতি কো দাদা ওই পার থেকে যাই, আগামীকাল যাব।
থেকে যাই আগামীকাল কাজ আছে,
কয় না না আমার কাজ আছে বেটা, চল ফের পার হয়ে যাবো। কয় কেমনে? কয় আমি যেমনে হইমু তুই পিছে এমনি হইবি।
কেমনে? আমি যেমনি তুই পিছে এমনি, আমি যেমনি যাবো এমনি নামে আর লঙ্গি উঠা পিস থেকে
কয় আমি যেমনে যাবো এমনি হইমু। বেটা ফানিত নামে আর লঙ্গি উঠায়। নাতি পিছ থেকে দেখে দাদা খালি লঙ্গি উঠে, কয় যে আটোর উপর উঠাই দিছে, এমনি কয় দাদা একটু আগে নজরে কইল আটোর উপর কাপড় তোলা কবিরা গুণা, এখন দি উঠাই লিছ।
এই আটের উপর উঠাই দিছে এমনি হুজুরে তোলা কবিরা এখন রাখ বেটা বিয়া
রাখ বেটা বেয়াদ। কয় কি? কয় তোর মা ও রাখ থেকে আমি ওয়াজ শুনি, জীবনে খালের ইফারের ওয়াজ ইফারে নিছি না, আজকে একদিন তুই শুনছ, আজকেই ওয়াজ নিতে গিয়া।
থেকে আমি ওয়াজ আজকে একদিন তুই শুনছিস, আজকেই ওয়াজ নিতে
কথা হয় না।
কথা হয়
তা আমরা সারা জীবন খালি ওয়াজও নেই, কোনো কাজও লাগায় না।
ওয়াজ কাজও লাগায় না,
কথা হয় না। ইখানি দেও নেই, ইখানি দে বার করে দেয়।
এখানে বার করে
কথা হয় না। ওয়াজ যে টেস্ট লাগছে হুজুর, যে মজা, নামাজ পড়তে মজা লাগে।
টেস্ট লাগছে যে মজা লাগে, কথা হয় না।
কথা হয় না। ওয়াজই খালি মজা লাগে।
ওয়াজ খালি মজা লাগে।
ওয়াজ শোনা মানে হলো জীবন পরিবর্তন করা।
ওয়াজ শোনা মানে হলো জীবন পরিবর্তন।
জীবন কি?
জীবন কি না খাম আমল করার
এটা খালি উনা খাম না, আমল করার কাজ। কতক্ষণ ঠিক কিনা? শুধু জানার কাজ নয়, জানিয়া মানতে হয়, পালন করতে হয়।
জানার কাজ নয়, মানতে হয়, পালন করতে হয়।
কথা হয় না।
কথা হয় না।
আমার বানের বাবাজি, ও বাবাজি, লম্বা ঘটনা বাবা। ওই রানী বিলকিস আবার কার ঘরে জানেননি? তার মধ্যে কিছু জিনের আসর ছিল বাবা। কেমন ভাবে রানী বিলকিসের দাদাও ছিল রাজা, রানী বিলকিসের দাদাও ছিল রাজা। ওই রাজা ওনার অনেক সন্তান ছিল বাবা। ওই সন্তান বেশি থাকার কারণে ঝগড়া হবে, এই জন্য রাজত্বকে ভাগ ভাগ করে উনি দিয়েছিলেন। ওই রাজা বড় ছেলে ছিল রানী বিলকিসের বাবা। রানী বিলকিসের বাবা ছিল অহংকারী, সে মানুষকে দেখতে পারতো না, অহংকার ছিল। বিয়ে করবে কাকে? অহংকারের কারণে কোনো মানুষকে বিয়ে করে নাই বাবা। একটা নারী মহিলা জিনকে বিয়ে করেছিল বাবা। একটা জিন মহিলাকে অহংকারের কারণে বিয়ে করেছিল। ওই জিন মহিলার ঘরে এই জন্য রানী বিলকিসের শরীরে মানুষের রূপ ছিল, জিনের রূপ ছিল, কারণ তার বাবা মানুষ ছিল, মা জিন ছিল। আল্লাহ আকবার বলে না। মা জিন ছিল বাবা, বাবা পুরুষ, বাবাজি বাবা মানুষ ছিল। এই জন্য জিনের কিছু স্বভাব ছিল রানী বিলকিসের দেহের মধ্যে। শেষ মুহূর্তে সুলাইমান নবীর প্রস্তাব বাবা কালেমা পড়ে মুসলিম হয়েছিল শর্ট করি। ওই মহিলা শেষ মুহূর্তে নিজে প্রস্তাব দিয়ে সুলাইমান নবীর বিবি হয়েছিল। আরো জোরে বলি, সুলাইমান নবীর বিবি হয়েছিল রে, সুলাইমান নবীর বিবি হয়েছিল, বিয়ে বসেছিল সুলাইমান নবী। শেষে বাবা পূরণ করে তিনশো বিয়ে করেছিল। একটু চিল্লা জবান খুলে বলি আল্লাহু আকবার।